একই উত্তর আপনারা দিয়ে গেছেন আমাদের উত্তরও আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মায়ের কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিচ্ছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে হচ্ছে আমাদের এইটাও আপনার একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন আমি একটু মনেপার কাছে যাই মনেপা আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই যে আপনারা খুব কিন্তু আমরা যখন বলি লন্ডনে তার থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো কখনো কি আমরা এই কথা কইতে পারি যে গত 15 বছরে আপনি এই দলটা কিভাবে চালাইছেন আমরা কি এটা কইতে পারি আপনি আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই তাসনোবা যে কথাটা বললেন এতক্ষণ প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন বিএনপি বিএনপির বয়সটাও বললেন 47 বছর তো 47 বছরের যে বিএনপি যার নামে আওয়ামী লীগ দের লক্ষর অধিক মামলা করেছে এবং প্রায় 50 60 লক্ষ আসামি আছে শুধু আসামি আছে যে মানুষগুলা একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্য এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোনো প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না টিউশনই করা যে উপদেশটা ছয় কোটি টাকা বলেন আপনি যে অর্থনীতি স্বচ্ছতা ওর কাছ থেকে দাবি করেন আপনি যে আর্থনৈতিক স্বচ্ছতা অর্থনৈতিক স্বচ্ছতা জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির কাছে তাহলে আপনি আরেকটা প্রশ্ন মেনে তো লাভ নাই টিউশনই করেন যে কোন কথা তার জবাব আমরা সে দিবে আমি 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 সেই প্রশ্নটার উত্তর অবশ্যই দিব আমি বলি নাই যে কন্টিনেন্টালের 10টা হোটেল কন্টিনেন্টালের 10টা রুম আটকায় রেখে 53 কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের শিশু দলের 53 কোটি টাকা

প্রত্যেকেই চাঁদাবাজি করতে গিয়ে প্রত্যেকটা জেলায় বলতেছেন আপা এগুলো আপা আপনি আপনার অর্থনৈতিক স্বচ্ছতার কথাটা বলেন আপা আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপি প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে অফিস থেকে এটা নির্বাচন কমিশনে একটা জবাবদিহিতা এটা আমি দেখছি আপা আপা এটা আমি গত আপা আমি আপনাকে বলি এটা আমি গত 27 বছর ধরে দেখে আসতেছি এইটা একটা এমনি

আপনার সব সময় সব জায়গায় আপনার কিছু না কিছু থাকে আপনি আমি ওইটা বললাম এবং যে লন্ডনে আমাদের নেতা থাকে জনাব তারেক রহমান সেখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ শুধু বাঙালিরাই থাকে লন্ডনে এবং তার মধ্যে আটকাবেন আমি বলি আপনি এই কথাটা না আপনার আমি আমি আপনাকে খুবই ভালোবাসা আমি আপনাকে বলি আমার কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই আমাকে বলি আমি আমি প্রশ্নটা বলি জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা আমার শুনে আমার দিতে হবে কেন আমার যে নেতা আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি না এখানে কিন্তু কোন নিষেধাজ্ঞা নাই এখানে কোন নিষেধাজ্ঞা নাই এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে আমি কিন্তু এই কথাটা বলছি তার জন্য তাকে যে কিছু করতে হবে কিছু করতে হবে না কিছু করতে হবে একজন পাবলিক পারসন হিসেবে আমাকে দেখাবে পাবলিক পারসন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা করতে থেকে আসছে একটু চাওয়া আমাদের এটা আপনারা এক কাজ করেন আপনারা সাংবাদিক আপনারা আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে আমি যখন এক মাস বয়সী এক মাস বসে কোথায় পাবো তার সাহেবকে

বা মানুষের টাকা এটা কি আসলে সচ্চ মানে দিস ইজ দ্য আইডিয়াল এইটাই করা উচিত আমি আপনাকে আমি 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 আপনাকে একটা কথা বলি বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য রাজনীতির আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে সেই সিস্টেম কোনোটাই ভালো না ওই যে বলেন না পকেটের সংখ্যা যতবারে পকেট মাইরের সংখ্যাও ততইবারে এবসলিউটলি তো ওই যে ওই পকেট মাইরের সংখ্যা 12টা নেগেটিভ রাজনীতি নেগেটিভ প্রতিযোগিতা নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম নেগেটিভ সবকিছু এগুলা কিন্তু বাংলাদেশে কোন তুলনাহীন হতেই আছে তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দিন পজিটিভের জবাবদিহিতা ট্রান্সপারেন্সির জন্ম দিন সেইখানে প্রত্যেকেই আপনি যে বলছেন যে চমৎকার একটি কথা ডক্টর জাবিন বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম কার কত কৃতিত্ব সেটার ভাগ নিতেছি এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না আমরা একটু দেখাবো না যে 2025 থেকে বিএনপির টাকা হলো এই না ওরা তো আমি বলি আপনাকে যেটা এটা একদম ডাহা ভুল আমি বলবো না ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদেরকে বাবা মাদের তারা একদম আলাদা বাংলাদেশ করবে আলাদা বাংলাদেশকে আমি অধম তুমি তার চেয়ে অধমতর অধিকতর অধমতম হইবে না এটা তো না এটা কবি কি আমরা আমার আমার একটু শুনেন বিএনপি যে পনেরো বছর ব্যর্থ হইছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির পাশে যাই নাই আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায় ওদের না আমরা কেউ ওর ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে

যে মানুষটা আমার সামনে নাই আজকে আর কথা কি ছিল আমি আর সঙ্গে জেবিনের টকসু করার কথা ছিল না আমার সাথে আমলিগারের একজন হয় প্রতিত নেতা এমপি বাগমা মন্ত্রী এদের সঙ্গে করার কথা ছিল সো যে যে মানুষটাই নাই তার তারে নিয়ে আকাইমা ওকালি মানে গীবত করাটা এটা গীবতের পর্যায়ে পড়ে আর বিচার যেটা আমি বিচার যেটা বিচারটা আমাদের যে বিএনপি চপুর খাওয়া এই 15 বছর কত যে পুকুর পারে ঘাটে